বেশি।
কথা কেন না। আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো প্রথমে আজকে আমরা লোকেশনটা দেখাই, তারপরে বিস্তারিত বলি। তো এটা হলো এই রাশেদ ভাই, সাতোরা কোন পাড়া? সাতোরা পশ্চিম পাড়ায় আছি এবং মেইন রোডের পাশে আছি। তো যারা বিশেষ করে মেইন রোডের পাশে, এই সাতোরাই মেইন রোডের পাশে, যেহেতু এটা একটা দেখেন এখানে দোকানপাট আছে, একটা চৌমুহনীর মতো দোকানপাট, কারখানা। এটা কি কারখানা? প্লাস্টিক কারখানা, দোকানপাট, কারখানা, অনেক কিছু আছে। আর সাতোরা কিন্তু ভাড়া চলে এদিকে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানেও একটা ছোটোখাটো একটা হাউজিং আছে। মোটামুটি ফরওয়ার্ড এলাকা। তো এখানেই দর্শক আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু মালিকের নিষেধ, রাস্তার পাশেই আছে জায়গাটা, সুন্দর জায়গা আছে, দোকান আছে, দোকান সহই আছে। আন্তরিকভাবে দুঃখিত, সরাসরি জায়গাটা দিতে পারতেছি না, তবে ওটা শর্ট ভিডিও থাকবে। যদি কেউ বাহিরের, আমাদের দেশের বাহিরের কেউ যদি আগ্রহী হন, সরাসরি শর্ট ভিডিও দেখিয়ে দিব। তো যেহেতু দোকান আছে সামনে দিয়ে, এরিয়াটা দেখিয়ে দিলাম এরকম, যে এরকম টিন শেডের দোকান আছে, কিন্তু এটা না, এখানটায় আশেপাশেই আছে। তো জমির পরিমাণটা বলি। জমির পরিমাণ হলো আপনার 9 শতক, এরকম রাস্তার পাশে দিয়েই আছে 9 শতক জমি, দোকান সহ, দোকান আছে, করা আছে, টিন শেডের দোকান করা আছে। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে প্রাইসটা জানিয়ে দিচ্ছি, এর মধ্যে আর কমানো যাবে কি না সেটা পরে বলবো। প্রতি গন্ডা চাচ্ছে 85 লক্ষ, যেহেতু রাস্তার পাশের জায়গার দাম বেশি, 85 লক্ষ টাকা চাচ্ছে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। তবে আমি লাস্ট ফাইনালি যখন আর এই রেট থেকে আর কিছু কমানো যাবে, কতটুকু কমানো যাবে এটা পরবর্তীতে বলবো। মালিকের সাথে আমার একটু বসতে হবে। আসলে মালিকের সাথে আসছিলাম বসার জন্য, আন্তরিকভাবে দুঃখিত, মালিকের সাথে যেহেতু নামাজের টাইম, মালিক নামাজে চলে গেছে, বসতে পারি নাই, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত, লাস্ট প্রাইসটা জানাতে পারতেছি না। তবে আস্কিং প্রাইসটা জানিয়ে দিলাম, কথা বলার সুযোগ থাকবে। 85 লক্ষ টাকা গন্ডা, একবারে যেহেতু রাস্তার সাথেই আছে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সরি, আন্তরিকভাবে দুঃখিত। যাক, এর মধ্যেই মালিককে পাওয়া গেছে। মোটামুটি কথা ভেঙে নিলাম। আমি যেটা বলছি, ওটাতে আমি বললাম যেটা আসলে মালিকের সাথে লাস্ট বলা হয়নি, ওটা আরেকজনের কথা ছিল। তো ওই কথাটা সম্পূর্ণই বাদ, যে 85 লক্ষ টাকা গন্ডা, আমি চেষ্টা করি আসলে কমানোর জন্য, এই জন্যই মালিকের সাথে এখন আবার কথা হয়েছে যেটা লাস্ট গন্ডা 65 লক্ষ টাকা। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।